হ্যালো, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। এই আজকে যে কি রান্না করব খুঁজে পাচ্ছি না। ফ্রিজেও তেমন কিছু ছিল না, তাই যা ছিল তাই দিয়ে রান্না করে নিলাম। একটা মাত্র টমেটো ছিল, তা দিয়ে ছোটো মাছ রান্না করলাম। কিছু পেঁয়াজ দিয়েও একটা টমেটো দিই, কাঁচামরিচও ছিল না, বাজার সব শেষ হয়ে গেছিলো, তার জন্য যা ছিল তাই দিয়ে রান্না করলাম। এই তো ছোটো মাছ রান্না করা হয়ে গেছে এই পর্যায়ে। আস্তে আস্তে যত বড় হচ্ছি সময়টা কেমন যেন হচ্ছে। ছোট ছিলাম তখনই ভালো ছিলাম। এই তো এই করার মধ্যেই আমি আবারও তেল দিয়ে মশলা সব কিছু দিয়ে একটা মাছের মাথা দিয়ে কচুমুখী দিয়ে ডাল রান্না করব। সবগুলো কষিয়ে নিলাম মশলা। এই পর্যায়ে মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটা কষানো হয়ে গেলে এই পর্যায়ে সিদ্ধ করে রাখা কচুমুখিগুলো দিয়ে দিলাম। এখন পানি দিলাম পর্যাপ্ত। এই তো ঢাকনা নামিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নিলাম। এই তো প্রায় রেডি হয়ে গেল কচুমুখী রান্না। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।